সচিবালয় ঘেরাওকে কেন্দ্র করে ansar সদস্য ও শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৪০ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে খবর পাওয়া গেছে। রোববার রাতে ঘটে যাওয়া ansar বাহিনীর অপ্রত্যাশিত হামলা নিয়ে সরব রয়েছে দেশের শোবিজ অঙ্গন। সামাজিক মাধ্যমে রীতিমতো আনসারদের প্রতি নিন্দা জানিয়েছেন তারা। এক ফেসবুক পোস্টে গীতিকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ লিখেছেন, দেশের এই ভয়াবহ দুর্যোগে পরাজিত ফ্যাসিস্ট শক্তি ফিরে আসছে কখনো ডাকাত হয়ে, কখনো বা ansar হয়ে। ansar বাহিনীর অপ্রত্যাশিত হামলায় নিন্দা জানালেন নির্মাতা আশফাক নিপুণও। ফেসবুক পোস্টে লিখেছেন, জাতীয় দুর্যোগে মানুষের পাশে না থেকে যারা নৈরাজ্য সৃষ্টি করে দাবি আদায় করতে চায় তাদের উদ্দেশ্য পরিষ্কার। তিনি আরও বলেন, ঘোলা পানিতে মাছ শিকার, এদের প্রতিহত করুন। সমন্বয়ক সহ উপদেষ্টাগণের ওপর ansar বাহিনীর অপ্রত্যাশিত হামলায় গর্জে উঠেছে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, হোয়াটসঅ্যাপ আনসার্স, দেশের এই অবস্থায় মানুষ একে অন্যের পাশে দাঁড়াচ্ছে আর এরা অন্য কারোর হয়ে খেলছে। দাবি মেনে নেওয়ার পর এমন অতর্কিত হামলা মেনে নেওয়া যায় না বলে উল্লেখ করেন এই নির্মাতা। তিনি আরও উল্লেখ করেন, দাবি মেনে নেওয়ার পর এই নৈরাজ্যটা এখন আর স্রেফ নেওয়া যাচ্ছে না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি কতরূপে যে ফিরে আসার চেষ্টা করল, কখনো ডাকাত হয়ে, কখনো বা ansar হয়ে নবান্নের এই দেশে। সময় এসেছে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়ার।
ফারাক্কার ১০৯টি গেট খোলায় পানি বাড়ছে পদ্মায়। ফারাক্কা ব্যারাজের ১০৯টি গেট খুলে দেওয়ার ফলে নাটোরের লালপুরে পদ্মা নদীতে ২ সেন্টিমিটার পানি বেড়েছে। সোমবার সন্ধ্যায় নাটোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রফিকুল আলম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, পদ্মা নদীর লালপুর অংশে পানি এখনও বিপদসীমার অতিক্রম করেনি। বর্তমানে বিপদসীমার ১.৮ মিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পদ্মা নদীর তীরবর্তী লালপুর উপজেলার ২ নং ঈশ্বরদী ইউপি চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু পদ্মা নদীতে পানি বাড়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, ফারাক্কার ১০৯টি গেট খোলায় নদীতে পানি বাড়তে শুরু করেছে, তবে এখনও বিপদসীমা অতিক্রম করেনি। নদীর তীরবর্তী বাসিন্দা লিমন ইসলাম জানান, আজ একসঙ্গে ফারাক্কার ১০৯টি গেট খুলে দেওয়ায় নদীতে পানি বাড়তে শুরু করেছে। আর ৫টা ব্লক অতিক্রম করলেই নদীর তীরবর্তী এলাকায় পানি প্রবেশ করবে। পানি বাড়ায় চরাঞ্চলের ফসল ডুবতে শুরু করেছে। লালপুর উপজেলার নির্বাহী অফিসার মেহেদী হাসান জানান, পদ্মা নদীর পানি এখনও বিপদসীমা অতিক্রম করেনি। আমরা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছি। তারপরও নদী তীরবর্তী মানুষদের সবসময় সতর্ক থাকার জন্য বলা হয়েছে।